পত্রিকা, 365 দিনের মধ্যে এমন একটা দিন যাবে না ত্রিপুরা রাজ্যের কোথাও না কোথাও রাস্তা রোকো হচ্ছে না। কিসের জন্য রাস্তা রোকো হচ্ছে? মহিলারা নামছে পানীয় জলের জন্য, বৃদ্ধ বৃদ্ধারা ঠিকমতো পেনশনের টাকা পায় না, বেকার যুবকরা ইন্টারভিউ দিতে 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 1 বছর, 2 বছর, 3 বছর অপেক্ষা করেও ইন্টারভিউর ফল বের হয় না। হসপিটালে কোথাও নার্স নেই, ডাক্তার নেই, পথ্য নেই, রাস্তা খারাপ হয়ে গেছে, সে রাস্তা মেরামত হয় না, বিদ্যুতের লাইন ছিঁড়ে পড়ে গেছে, এটা মেরামত হয় না। হ্যাঁ, রাস্তা তো খারাপ হবেই। বিদ্যুৎ যতই আপনি ভালো তার লাগান, একদিন ছিঁড়ে পড়বে। নিয়মিত এগুলো মেরামত করতে হয়। রাস্তা তো খারাপ হবেই, কিন্তু সেই রাস্তা ঠিক করার জন্য সরকার তো উদ্যোগ থাকতে হবে, বিদ্যুৎ লাইন ঠিক করার জন্য উদ্যোগ থাকতে হবে। আজকে এগুলো অচল, শুধু একটাই ফ্ল্যাক্স, সেখানে শুধু মুখ্যমন্ত্রীর ছবি, মন্ত্রীদের ছবি দেখে আপনি রাত্রিবেলা জল খেয়ে খালি পেটে ঘুমোতে হবে। ফ্ল্যাক্স, সেখানে শুধু মুখ্যমন্ত্রীর ছবি, মন্ত্রীদের ছবি দেখে আপনি রাত্রিবেলা জল খেয়ে খালি পেটে ঘুমোতে হবে। আপনি বেকার যুবক, মুখ্যমন্ত্রীর ছবি দেখে যে না, নিশ্চয়ই মুখ্যমন্ত্রী আছে, তিনি সুশাসন আনবেন, এই আশায় আশায় আপনাকে থাকতে হবে। এটা চলতে পারে? চলতে পারে না। মানুষ আজকে ঘর থেকে বেরোচ্ছে, অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষ, বেকার যুবক।